ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য আজকে কিছু সিলেক্টেড টপিক দেবো। এই সিলেক্টেড টপিকের বাইরে তোমার একটা শব্দ পড়া লাগবে না, এর বাইরে তুমি একটা শব্দ পড়বা না। এবং যেই সিলেক্টেড টপিকগুলো আজকে তোমাকে দেবো এইগুলো শুধুমাত্র পড়বা আর বিগত বছরের প্রশ্নগুলো প্র্যাকটিস করবা। শুধুমাত্র এবার এই বছর বিগত বছরের প্রশ্নগুলো তুমি যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে তুমি এইখান থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কমন পাবা। আর এর বাইরে তুমি যদি পড়তে যাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি টাইম পাবা না এবং পরবর্তী দিকে গিয়ে তুমি রিভাইজ দিতে পারবা না। আর রিভাইজ দিতে না পারলে তথ্যগুলো মাথায় রাখতে পারবা না, ভুল হবে। তো চলো আজকে সিলেক্টেড টপিকগুলো বলি এবং কিভাবে তোমার পড়তে হবে এইগুলো আমি তোমাকে সেগুলো বলছি। দেখো, প্রথমে ইংরেজির জন্য যেই টপিকগুলো সেগুলো তার মধ্যে রয়েছে হচ্ছে parts of speech. Parts of স্পিচের মধ্যে তোমার noun, pronoun, adjective, verb, adverb গুলো পড়বা এবং interchange of parts of speech গুলো পড়বা। এরপর পড়বা টেন্স, তারপরে ভয়েস এবং ন্যারেশন। এই ভয়েস এবং ন্যারেশন থেকে 100% ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসবেই। ভয়েস থেকে 1 মার্ক, ন্যারেশন থেকে 1 মার্ক, 2 মার্ক তোমাকে আমি কমন দিয়ে দিলাম। রাইট ফর্ম অফ ভার্ব এর সাথে পড়বা হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এই দুইটা জিনিস পড়বা। রাইট ফর্ম অফ ভার্ব থেকে 1 মার্ক প্রশ্ন কমন আসবে। কন্ডিশনাল সেন্টেন্স থেকে আসতেও পারে, নাও আসতে পারে, এর আগের বছর এসেছিল সেজন্য আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে দেখো সেন্টেন্স কারেকশন, এখান থেকে 1 মার্ক আসতে পারে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এখান থেকে 100% 1 মার্ক কমন আসবে। স্পেলিং থেকে 1 মার্ক কমন আসবে। ইডিয়ম এন্ড ফ্রেজ থেকে 1 মার্ক আসবে। ভোকাবুলারি থেকে 2 মার্ক আসবে এবং টেক্সট বুক বেসড আইটেমস এখান থেকে 1-2 মার্ক বা 2-3 মার্ক তোমার কমন আসবে। তাইলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখো এই পার্টস অফ স্পিচ থেকে এখান থেকে 1-2 মার্ক পাবা, তারপর টেন্স থেকে 1 মার্ক পাবা, ভয়েস থেকে 1 মার্ক পাবা, ন্যারেশন থেকে 1 মার্ক পাবা, তারপরে রাইট ফর্ম অফ ভার্ব থেকে 1 মার্ক পাবা। তো এই যে এই টপিকগুলো থেকেই তোমার তো 15 মার্কের মানে প্রশ্ন হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ইংলিশের। এই টপিকগুলো শুধুমাত্র বিগত বছরের প্রশ্ন সলভ করবা। কিভাবে করবা? ধরো তুমি টেন্স পড়বা, এর সাথে সিকোয়েন্স অফ টেন্স পড়বা, পড়ার পরে যে বিগত বছরে যতগুলো মানে তোমার প্রশ্ন এসেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যতগুলো বিগত বছরের প্রশ্ন আছে এগুলো তুমি প্র্যাকটিস করবা, জাস্ট প্র্যাকটিস করবা, তাইলে তোমার অনেক ভালো ধারণা হয়ে যাবে, তোমার কনফিডেন্সও অনেক ভালো থাকবে। এর পাশাপাশি right form of verb, right form of ভার্বে বিগত বছরের প্রশ্ন প্র্যাকটিস করবা, সেন্টেন্স কারেকশনের বিগত বছরের প্রশ্ন প্র্যাকটিস করবা। এই যে মেমোরাইজিং পার্ট যেগুলো বললাম, এই মেমোরাইজিং পার্ট শুধুমাত্র বিগত বছরের প্রশ্ন পড়বা, এর বাইরে একটা প্রশ্ন তুমি পড়বা না। Appropriate preposition, spelling, group verb, তারপরে তোমার সিনোনিম, অ্যান্টোনিম যাই থাকুক না কেন শুধুমাত্র বিগত বছরে আসা প্রশ্নগুলো পড়বা। এর পাশাপাশি বাংলা, বাংলার জন্য আমরা চলে আসি গদ্যাংশ, পদ্যাংশ এবং সহপাঠ থেকে। এখান থেকে 7 থেকে 8 মার্ক তুমি কমন পাবা। শুধুমাত্র তোমার টেক্সট বুকে শর্ট সিলেবাসের মধ্যে যেই মানে গদ্য পদ্যগুলো আছে এবং সহপাঠটা এর সাথে ভালোভাবে পড়ে ফেলো, শুধুমাত্র মানে খুব মানে ভালোভাবে পড়তে হবে এগুলো। এখান থেকে তুমি 7-8 মার্ক কমন পাবা। অভিধান ক্রম থেকে 1 মার্ক 100% কমন পাবা। এখানে অভিধান ক্রমের ক্লাসটা করতে হবে তোমাকে। এর পাশাপাশি তোমাকে আমি বলি অভিধান ক্রমে আমার একটা ক্লাস আছে, এই অভিধান ক্রমের ক্লাসটা যদি করতে পারো অভিধান ক্রম নিয়ে আর তোমার কোনো সমস্যা থাকবে না। এরপর সে উচ্চারণ থেকে 1 মার্ক পাবা, বানান থেকে 100% 1 মার্ক পাবা, পদ প্রকরণ থেকে 100% 1 মার্ক পাবা, সমাস থেকে 1 মার্ক পাবা, শব্দ থেকে 1 মার্ক পাবা, ধ্বনি ও বর্ণ থেকে 1 মার্ক পাবা, পারিভাষিক থেকে 100% 1 মার্ক পাবা, সমার্থক শব্দ থেকে 1 মার্ক আসবে, হয়তোবা আসতে পারে নাও পারে, আসবে হয়তোবা, এই মানে মেমোরাইজিং পার্ট থেকে তোমার আসবে, বাগধারা থেকে 1 মার্ক আসবে, এক কথায় প্রকাশ, এই মেমোরাইজিং পার্ট গুলো ভালোভাবে পড়তে হবে। এখানে তোমাকে আমি বলি এই যে যেই টপিক গুলো বললাম এখান থেকে 100% আসবেই ভাই, মিস নেই, এর বাইরে পড়ার দরকারই নেই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য। যারা তোমার হচ্ছে বি আর মানে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবা বি ইউনিটের জন্য, মানে মানবিক বিভাগের জন্য, অথবা সায়েন্স থেকে যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবা, বা কমার্স থেকে যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবা। এর পাশাপাশি আরেকটা তোমাকে জিনিস বলি যে বানান, এগুলো কি করবা, বিগত বছরে যেগুলো আসা বানান সেইগুলো মুখস্থ করবা বা প্র্যাকটিস করবা। সমাস তো তোমার হচ্ছে মুখস্থ করার কোনো টপিক না, এগুলো বুঝতে হবে, সমাসটা বুঝতে হবে, বুঝে বিগত বছরের প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। তারপরে তোমার এই যে পদ প্রকরণ, এগুলো বিগত বছরের প্রশ্ন প্র্যাকটিস করবা। তারপরে মানে এগুলো শিখবা, এগুলো তোমার তো তুমি যে কোচিং এ ভর্তি হয়েছো সেখানে শিখবা, শিখছো সেখান থেকে বিগত বছরের প্রশ্ন প্র্যাকটিস করবা। এগুলো তোমার শিখতে লাগবে মাত্র 1 মিনিট, সরি এক মাস, এক মাস, এক মাস তোমার শিখতে এবং প্র্যাকটিস করতে লাগবে। আর বাকি এক মাস শুধু রিভাইজ দিবা, বাকি এক মাস রিভাইজ, এইগুলোই, এর বাইরে প্রশ্ন হবে না। এর পাশাপাশি তোমাকে বলতে পারো ভাই খালি তোমার হচ্ছে যে লিখিত আছে, লিখিতর জন্য কি করব, লিখিতর জন্য 4টা টপিক দিয়েছি, সেই 4টা টপিক ভালোভাবে প্র্যাকটিস করো, তাইলেই তো এনাফ। লিখিত তো তোমার বাংলার জন্য 10টা টপিক, ইংরেজির জন্য 10টা টপিক, এই 10টা টপিক 10 10 20টা টপিক, এই 20টা টপিক তুমি জীবনে 2 মাসের মধ্যে শেষ করতে পারবা। 4টা টপিক থেকে প্রতি বছর কমন প্রশ্ন আসতেছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ইংরেজির জন্য যদি আমি বলি শর্ট প্যারাগ্রাফ, শর্ট প্যারাগ্রাফ শুধুমাত্র তোমার হচ্ছে টেক্সট বুকে যেগুলো আছে ওইগুলো পড়ো, এর পাশাপাশি এইচএসসি তে যেগুলো পড়ে এসেছো ওইগুলোই এনাফ, শর্ট প্যারাগ্রাফ। এর পাশাপাশি তোমার কি, তোমার হচ্ছে সেন্টেন্স মেকিং, টেক্সট বুকের ওয়ার্ড মিনিং দিয়ে সেন্টেন্স মেকিং প্র্যাকটিস করো। এর পাশাপাশি তোমার হচ্ছে বাংলার জন্য বাংলা যে পড়তেছো যে গদ্যাংশ, পদ্যাংশ এবং সহপাঠ, এখান থেকে 10 মার্কের প্রশ্ন আসবে লিখিততে। এবং এর পাশাপাশি এটা তো তোমার লিখিত এবং তোমার এমসিকিউর জন্য হয়েই যাচ্ছে। সারাংশ সারমর্ম প্রতিদিন দুই একটা করে দেখা পড়ার চেষ্টা করো। এই সারাংশ সারমর্ম থেকে তুমি 5 মার্কের প্রশ্ন আসে, 3-4 মার্ক পেয়ে যাবে তুমি, তো এই তুমি ভালোভাবে লিখতে পারো। তো এই 4টা টপিকই তুমি পড়ো, 30 মার্কের প্রশ্ন তোমার লিখিতর জন্য হচ্ছে। আর এইখানে এই টপিকগুলো তুমি যদি পড়তে পারো এখান থেকে অনেক ভালো মার্ক পাবা। এরপর আসে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান শুধুমাত্র বিগত বছরে সবগুলো প্রশ্ন ভালোভাবে পড়ে ফেলো, বিগত বছরে আসা, এর বাইরে কোনো প্রশ্ন পড়তে হবে না। এর সাথে সাম্প্রতিক প্রশ্ন পড়বা, এনাফ। এইগুলোই শুধুমাত্র 1-2 মাস, যে মানে 2 মাস টাইম আছে, 2 মাসের একটু বেশি আছে, 70 দিনের মতো টাইম আছে, এইগুলো শুধুমাত্র প্র্যাকটিস করো। শুধুমাত্র বিগত বছরের প্রশ্ন তুমি যদি এইবার ভালোভাবে পড়তে পারো, এইবারই তোমার মানে বিগত বছরের প্রশ্ন থেকে প্রচুর প্রশ্ন রিপিট হবে। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় না, যে কোনো বিশ্ববিদ্যালয়, কারণ এইবার পরীক্ষা আগায় আসতেছে। স্টুডেন্টরা পড়া তো সিলেবাস কমপ্লিট করা তো দূর, স্টুডেন্টরা রিভাইজ দেওয়ার লাস্টের সময় পাবে না। সেজন্য তোমাকে বলছি বিগত বছরের প্রশ্নগুলো ভালোভাবে পড়ো, তুমি কমন পাবে, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। দেখা হবে ভাইয়া পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।